টমেটোর সাথে দুইটা উপকরণ দিয়ে তৈরি এই ভাইরাল ক্রিমটি মানুষের ত্বককে ফর্সা করে দিচ্ছে, ত্বকের টান টান ভাব আনছে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করছে, সাথে সাথে ভাইরাল ক্রিমটি ত্বকের দাগছোপও কিন্তু দূর করে দিচ্ছে। ত্বককে ফর্সা করতে, ত্বকের দাগছোপ দূর করতে আমরা কত রকমের নাইট ক্রিম ব্যবহার করি, কিন্তু টমেটোর সাথে মাত্র দুইটা উপকরণ মিশিয়ে এই তৈরি করুন এই ভাইরাল ক্রিম। এটা দিয়ে যেখানেই লাগাবেন সেখানেই ত্বক হয়ে যাবে ফর্সা, উজ্জ্বল, টান টান, সাথে সাথে বয়সের ছাপ দূর হয়ে যাবে, কুচকে যাওয়া ত্বক টান টান হয়ে যাবে, আপনার বয়স একদমই দশ বছর কমিয়ে দেবে। দিয়ে দিলাম এক চামচের মতো চালের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচের মতো গুঁড়া চিনি। চিনি এবং চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেবেন। এই একটা নতুন পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করবো, যেটা নিয়মিত ব্যবহারে ত্বকের দাগছোপ দূর হবে। আমি যেভাবে দেখাবো সেভাবে লাগাতে হবে। এরপর এখানে ব্যবহার করবো এক চামচের মতো নারকেল তেল। নারকেল তেলটা অবশ্যই এখানে ব্যবহার করবেন শীতে ত্বককে ময়শ্চারাইজ রাখতে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, টান টান উজ্জ্বল সফট করতে কিন্তু নারকেল তেল সাহায্য করে। নারকেল তেলটা দিয়ে খুব ভালো করে কিন্তু ফেস প্যাকটা মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাবেন যাতে প্রত্যেকটা উপকরণ যেন মিলেমিশে যায়। প্রত্যেকটা উপকরণ এখানে আমি ন্যাচারাল ব্যবহার করছি, কোনো রকমের কোনো সাইড ইফেক্ট হওয়ার ভয় নেই। আপনার নির্দ্বিধায় এই ফেস প্যাকটা লাগাতে পারবেন। রান্না করতে করতেও কিন্তু আপুরা এটা ব্যবহার করতে পারবেন। রান্নার তেল ঝোল লেগে মুখটা কালো হয়ে যায় যাদের, তারা কিন্তু এটা অবশ্যই ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ আমাদের ত্বককে অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক এবং ত্বক ফর্সা করবে। আমি কিন্তু প্রথমেই বলেছি এই ফেস প্যাকটা লাগানোর একটা টেকনিক আছে, সেটাই শেয়ার করবো। আমি এখানে নিয়েছি এক টুকরার মতো, মানে অর্ধেকটা টমেটো। টমেটোতে আছে প্রচুর পরিমাণে ব্লিচিং প্রপার্টি, যেটা নিয়মিত ব্যবহার করলে পার্লারের মতো ব্লিচ হয়ে যাবে আপনাদের ত্বকে। তবে সপ্তাহে চার থেকে পাঁচ দিন এটা ব্যবহার করতে হবে। আমি যে যে মিশ্রণটা তৈরি করেছি ওই মিশ্রণটা জাস্ট আপনার টমেটোর মধ্যে দিয়ে দেবেন। কোনো রকমের কোনো ফেস প্যাক তৈরি করার কোনো ঝামেলা নেই। অফিস গোয়িং আপুরা অথবা রান্না করতে করতে বাচ্চার মারা যাদের ত্বকের যত্ন নিতে পারে না, তারাও কিন্তু এই ফেস প্যাকটা লাগাতে পারবেন। এখন উপরে আমি ওই ফেস প্যাকটা দিয়ে দিয়ে একটু হালকা হাতে রগড়ে নিচ্ছি, যাতে টমেটোর যে রসটা বা যে মশলাটা আছে সেটা একদম মিলেমিশে যায়। এরপর আপনারা যেটা করবেন, সমস্ত মুখে, গলায়, ঘাড়ে, হাতে পায়ে এটা হালকা হাতে মাসাজ করবেন। অন্তত দুই থেকে তিন মিনিট এটা ত্বকে মাসাজ করতে হবে। প্রথমে আপনার মাসাজ করা মুখ থেকে শুরু করবেন। মুখের চোখের নিচে, চোখের উপরে, থুতনি চারপাশে যেখানে যেখানে কালো দাগ আছে সেখানে সেখানে আলতো হাতে মাসাজ করতে হবে। জোরে জোরে চাপাচাপি বা ঘষাঘষি করা যাবে না, তাহলে কিন্তু স্কিনে ক্ষতি হতে পারে। তো আলতো হাতে ঠিক এইভাবে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি, আর হালকা হাতে হালকা হাতে এইভাবে মাসাজ করতে হবে। আপনারা যদি দুই মিনিট অন্তত মাসাজ করতে পারেন, ত্বকের সমস্ত ময়লা নোংরা উঠে এই ফেস প্যাকটা কিন্তু, এই ক্রিমটা কিন্তু ত্বককে উজ্জ্বল ফর্সা করে দেয় একদম রাতারাতি। তিন দিন পর পর মেখে দেখেন, যদি পরিবর্তন না হয় তাহলে এসে আমাকে বলেন, অবশ্যই ভালো ফল পাবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন ত্বকটা একটু দেখেন কতটা গ্লেজি হচ্ছে। এরপরে আমি আবার আর একটু মাসাজ করে নিব। ভালো করে মাসাজ করলে রক্ত সারা মানে রক্ত সঞ্চালন হবে আপনাদের ত্বকের বা ফেসের রক্ত সঞ্চালন হলে ত্বক এমনিতেই ফর্সা উজ্জ্বল চকচকে দেখা যাবে। এভাবে আপনারা মাসাজ করে অন্তত দশ মিনিট আপনার ত্বকে এটা রেখে দেবেন। আপনারা দশ থেকে পনেরো মিনিট রেখে তারপরে জাস্ট উষ্ণ গরম পানিতে মুখটা ধুয়ে ফেলে একটা ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমিয়ে যাবেন। ত্বকের উজ্জ্বলতা দেখে আপনি নিজেই চমকে দেবেন। পরপর অন্তত এক সপ্তাহ ব্যবহার করে দেখো বন্ধুরা, তোমাদের ত্বকের যত সমস্যাই আছে না কেন, নিয়মিত ব্যবহার করলে কিন্তু তোমাদের ত্বক অতিরিক্ত ফর্সা হয়ে যাবে।